নমস্কার বন্ধুরা, welcome to Dignagar Study Centre. Dignagar Study Centre তোমাদের সকলের সাথে জানাই। তোমরা জানো বন্ধুরা, আমি ভিডিও কম বানাই কিন্তু একদম অথেন্টিক জিনিস দিই। বন্ধুরা, বহু জল্পনা কল্পনার পর, বহু কেস আপডেটের পর রেল কিন্তু নিজের নোটিশ রিভাইজ করে দিল। মানে এর আগে যে গ্রুপ ডি রিভাইজ এক্সামিনেশন যে পরীক্ষার যে শিডিউল দিয়েছিল সেটাকে রিভাইজ করে টেন্টেটিভ শিডিউল চেঞ্জ করে দিল। এখন নতুন শিডিউল দিয়ে দিয়েছে এবং কবে থেকে পরীক্ষা তোমরা দেখে নাও এবং সিটি তোমাদের কবে সিটি এক্সাম ডেট দিয়ে দেবে সেটা তোমরা দেখে নেবে এখান থেকে, ঠিক আছে? এই দেখো, তোমরা দেখে নাও, CN 8/2024, various post in level 1 of 7 pay commission. আচ্ছা, এখানে দিয়ে দিয়েছে রিভাইজ টেন্টেটিভ শিডিউল। এ দেখো, দেখে নাও। তাহলে এক্সাম কবে থেকে শুরু হচ্ছে railway group D? Railway group D exam শুরু হচ্ছে তোমার 27/11/2025 টু 16/1/2026, মানে 27শে নভেম্বর। আজকে কত? আজকে হলো 18 তারিখ, 18ই নভেম্বর। 27শে নভেম্বর থেকে তোমার পরীক্ষা শুরু হচ্ছে এবং 16/1/2026 অবধি পরীক্ষা চলবে। এইখানে দেখে নাও তোমরা সিটি এবং তোমার ওই যে এক্সাম সেন্টারে ওটা ডাউনলোড করতে পারবে কবে থেকে না 19/11/2024, মানে আগামী কাল থেকেই তোমরা এটা দেখতে পাবে, ঠিক আছে? আর 4 দিন আগে যেমন এক্সাম অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যায় সেরকম অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। এই তোমরা দেখে নাও, রেল কিন্তু নিজের এখানে হেল্প ডেস্ক নাম্বার দিয়ে দিয়েছে, যদি কোনো প্রবলেম হয় এখানে কল করে তোমরা জানতে পারো। এবং টাইম 9টা থেকে 6টা PM। Rail তাহলে নিজের গতিতে খেলছে এবং জানি না কী হবে। কেস শুনছিলাম নতুন করে হাইকোর্টে হবে, এখন স্টে লাগবে কি লাগবে না আমি কিচ্ছু বলতে পারছি না, কিন্তু তোমাকে রেল কিন্তু নিজের ছন্দে খেলছে এবং তোমাকে এই দেখো দিয়ে দিয়েছে এক্সাম ডেট। এবার তোমাদের কী করতে হবে, জাস্ট তোমরা আগামীকাল থেকে তোমরা পরীক্ষার সিটি স্লিপ দেখতে পারবে। সকলকে ধন্যবাদ এবং তোমরা সবাই পড়াশোনা করতে থাকো এবং যদি আপডেট ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। Thank you সকলকে।